আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সামনে ঈদুল আজহা, এই বেয়াগুনে গরু কিনের মোষ কিনের। তো এখন মানুষ জায়গা সমানিক গরু মোষ লাকিবের স্থান খুবই সীমিত। তো তারা যাতুন কিনি বেলা একখান হতাবার্তা হয় হয়তো মানে আর গরু অথবা মৎস্য ঈদুর দিন সকালে অথবা একদিন আগদি নিয়ম এই মানে তোমার কিছু কি যাতে নেতা সমান নিজে ফৈসে হরিয়ে দিম এই হতান হয়। তো যারা বিচতে লাগুনি হতাই নিজে কবুল হইন মানে রাজি হইন মানে আই লাইকুম। তো এই অল্প হদিন জিনিস কান কিন্তু গিয়া করিবেন এই খানা কম নদ্যুন, আগে যেভাবে খানা খাবাই এসুন ঠিক এইভাবে খানা গান দিবেন। তো আর জানা মতো মানে কি এলে ঘটনা ঈদে জিনিস কানাই তুলি ধরির মানে খানা কম খাবাই আই নিজে হইতারি। তো আরকান জিনিস অধ্যায় যারা বেচতে লাগুন গরু বেচনের পর দি টিয়া দিলি এই টিয়া আজারি আজারি নোট দি বিলি লইরে দুন দুনি ইন জিনিস কিন নকল কিনা কেনা চেক করি চাইন, ইয়েন বেশি দরকারি হতা। আর যারা কিনি পেলে যেতে লাগুন তারা আর দুই চার পাঁচজন এখনো চিবি ধরে হাম করে দেন না, এইদিকে কেনা কি সতর্কতা কিবেন। কারণ এই সমস্ত হামিনীর মিজি হারবারিয়ল কি সব সময় সজাগ থাকে, মোবাইল হলে হাম করে দিব, চিবি ধরে ফেললি টিয় লই ফেলিব। তো এই সতর্ক থাকুন, তো এই বেমন সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।